এই যে ক্লাচটাকে ছাড়ছি, হাফ দিয়ে এক্সেলেটার করছি, আবার দেখুন ক্লাচ করে ব্রেক করে দাঁড় করিয়ে দিলাম, একদম গাড়ি দাঁড়িয়ে গেছে। দেখুন একদম গাড়ি দাঁড়িয়ে গেছে। এবার আমাকে ফার্স্ট গিয়ার দিতে হবে। এখানে আমি ফার্স্ট গিয়ার দিয়ে দিলাম। দেখুন ক্লাচ টিপে আমি হচ্ছে ব্রেক করে এখন দাঁড়িয়ে আছি। তো গাড়িটা আগালে আমি ক্লাচ ছাড়বো আর এক্সেলেটার করে গাড়িটাকে আগাবো, আবার ক্লাচ করে আবার ব্রেক করে গাড়িটাকে দাঁড় করাবো। আজকে ট্রাফিকের মধ্যে পড়ে গেছি, তো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকে নতুন গাড়ি চালানো শিখছেন, তাদের এটা সমস্যা হয় ট্রাফিকের মধ্যে। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন আমি এখন ট্রাফিক জ্যাম্পের মধ্যে দিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে পজিশনটা, অনেকক্ষণ ধরে আমি জ্যামের মধ্যে আস্তে আস্তে করে যাচ্ছি, এখন ব্রিজে উঠে গেছি। তো এইখানে আমাদেরকে আস্তে আস্তে করে যেতে হবে, ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার। এখন রানিং আছে বলে আমি সেকেন্ড গিয়ার করে রেখেছি। আমার পায়ে মোটামুটি ক্লাচটাকে এই এতক্ষণে ফুল ছাড়তে পারলাম। এবারে তিন নম্বরে দিতেও পারি, দেওয়ার দরকার নেই, দু নম্বরেই যাবো। এই যে ক্লাচটা ফুল ছেড়ে দিয়েছি, এখন গাড়িটা রানিং যাচ্ছে, তাই একটু যানজটটা কেটেছে, তাই গাড়িটা সেকেন্ড গিয়ারেই আমি আস্তে আস্তে যাচ্ছি। তিন নম্বর দিইনি, কারণ তিন নম্বর দিলেই আবার আমাদেরকে ব্রেক করতে হবে, স্লো হতে হবে। তো যদি ব্রিজটা পেরিয়ে যদি ফাঁকা থাকে তখন তিন নম্বরে দেবো। তো এখন সেকেন্ড গিয়ারেই যাচ্ছি রানিংয়ে। তো যখনই এরকম ট্রাফিকের মধ্যে পড়ে যাবেন আপনাদেরকে এইভাবে গাড়ি চালাতে হবে। দেখতে পাচ্ছেন পায়ের পজিশনটা, দেখুন এখন আমাকে আবার হয়তো ফার্স্ট গিয়ার দিতে হতে পারে, গাড়ি একদম স্লো হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। আমি দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন। দেখুন সেকেন্ড গিয়ারেই আছে এখন। ক্লাচটা টিপে দিয়েছি, এই যে ক্লাচ টিপে দিয়েছি, এই যে ক্লাচটাকে ছাড়ছি, হাফ দিয়ে এক্সেলেটার করছি, আবার দেখুন ক্লাচ করে ব্রেক করে দাঁড় করিয়ে দিলাম, একদম গাড়ি দাঁড়িয়ে গেছে। দেখুন একদম গাড়ি দাঁড়িয়ে গেছে। এবার আমাকে ফার্স্ট গিয়ার দিতে হবে। এখানে আমি ফার্স্ট গিয়ার দিয়ে দিলাম। দেখুন ক্লাচ টিপে আমি হচ্ছে ব্রেক করে এখন দাঁড়িয়ে আছি। তো গাড়িটা আগালে আমি ক্লাচ ছাড়বো আর এক্সেলেটার করে গাড়িটাকে আগাবো, আবার ক্লাচ করে আবার ব্রেক করে গাড়িটাকে দাঁড় করাবো। আজকে ট্রাফিকের মধ্যে পড়ে গেছি, তো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকে নতুন গাড়ি চালানো শিখছেন, তাদের এটা সমস্যা হয় ট্রাফিকের মধ্যে। তো কিভাবে গাড়ি চালাবেন সেটা যতটা করার চেষ্টা করি। দেখুন গাড়িটা আগাবে, এবারে দেখুন আমি ক্লাচটাকে ছাড়ছি, এক্সেলেটার করছি, দেখুন পায়ে দিয়ে আবার ক্লাচ করে গাড়িটা একটু রানিং হয়েছে, সেকেন্ড গিয়ার করে দিল। দেখুন এখন সেকেন্ড গিয়ারেই কিন্তু আমি ক্লাচটা টিপছি, আর দেখুন ব্রেক করছি, এখন সেকেন্ড গিয়ারে আছে গাড়িটা, আস্তে আস্তে গড়ি গড়ি যাচ্ছে। তো দেখুন ক্লাচটা হাফ ছাড়ছি, এক্সেলেটার করছি, আবার এক্সেলেটারটা ছেড়ে দিচ্ছি, ওই হাফ ক্লাচ বাইটিং পয়েন্টে গাড়িটা আগাচ্ছে। এটা পায়ের এখানে কন্ট্রোলটা দরকার এই জায়গাটাতে। দেখুন এখানে ফুল ক্লাচটা আমি ছেড়েছি, এবার একটু এক্সেলেটার দেবো হালকা করে, আবার দেখুন গাড়িটা দাঁড়িয়ে গেল, সামনে দাঁড়িয়ে গেল। দেখুন ক্লাচ করলাম, ব্রেক করলাম, আবার দেখুন এখানে আমি ফার্স্ট গিয়ার দেবো, পায়ের পজিশনটা দেখতে পাচ্ছেন, ফার্স্ট গিয়ার দেবো। তো এবারে দেখুন আবার যখন যাব ক্লাচটা ছেড়ে আমি এক্সেলেটার করবো, দেখুন গাড়িটা আগাচ্ছে, আগের গাড়িটা। এবারে দেখুন ক্লাচটাকে ছাড়লাম, আবার এক্সেলেটার করলাম, আবার দাঁড়িয়ে গেল, ক্লাচ করে ব্রেক করে দাঁড়িয়ে গেল। দেখতে পাচ্ছেন পায়ের কন্ট্রোলটা এখানে দরকার। দেখুন আবার ক্লাচ ছাড়লাম, এক্সেলেটার করলাম, আগালাম, আবার ক্লাচ করে ব্রেক করে দাঁড়িয়ে গেলাম। আবার দেখুন ক্লাচটাকে ছাড়লাম, এক্সেলেটার করলাম, দিয়ে আগাচ্ছি। ফুল ক্লাচ ছাড়িনি এখানে, এখানে ফুল ক্লাচ ছাড়ার পজিশন নেই। তো এবারে সেকেন্ড গিয়ার করে দেবো, একটু রানিং হলো গাড়িটা। তো যখন দেখবেন ফার্স্ট গিয়ারে একটু টান অনেকটা রানিং হয়ে যাবে, তখন সেকেন্ড গিয়ার দিয়ে দেবেন, তখন তো ক্লাচটা একটু ছাড়তে হবে বাইটিং পয়েন্টের থেকে। তো যানজট এলাকায় আমাদেরকে এইভাবে গাড়ি চালাতে হবে আস্তে আস্তে করে। দেখুন পিছন দিকে পুলিশ গাড়ি আসছে, হর্ন দিচ্ছে, পুলিশ গাড়িটাও ঢুকে যাচ্ছে তার নিজের লেন্থে, দেখতেই পাচ্ছেন। তো আমি আমার নিজের লেন্থেই যাচ্ছি, সবসময় নিজের লেন্থে গাড়ি চালাবেন, তাহলে স্বাভাবিকভাবে গাড়িগুলো যাবে, যানজটটা অতটা হবে না, কেটে যাবে। এখানে সিগন্যালও আছে। তো দেখুন এখানে আমাকে সেকেন্ড গিয়ারে আস্তে আস্তে করে যেতে হচ্ছে, স্পিড ব্রেকার আছে। তো এখানে হচ্ছে স্পিড ব্রেকার আছে, সামনে স্পিড ব্রেকার এখানে আছে, আর সামনে সিগন্যালে পড়ে গেছে। তো আমি স্পিড ব্রেকারে একটা চাকা উঠাবো না, সবসময় স্পিড ব্রেকার থাকলে সিগন্যালে উঠার দরকার নেই, স্পিড ব্রেকারের আগে গাড়ির চাকা রাখবেন, নাহলে গাড়ি যখন আবার আগাতে যাবেন না গড়িয়ে যাবে পিছন দিকে। পিছন দিকে দেখতে পাচ্ছেন, পিছন দিকে ট্রাক আছে, ওই যে পিছন দিকে ট্রাক আছে। তো আবার দেখুন গাড়িটা আগাচ্ছে, এবার ক্লাচটাকে ছাড়লাম, এক্সেলেটার দিলাম, এগিয়ে যাচ্ছি, সিগন্যাল ছেড়ে দিয়েছে। তো এখানটা একটু টানতে হবে। তো ট্রাফিকে আমাদেরকে এইভাবে গাড়িটাকে চালাতে হবে, পায়ের কন্ট্রোলটা এখানে দরকার। আমি পায়ের অনেক ভিডিও করেছি, সেগুলো আপনারা দেখে নেবেন। তো ভিডিওটা এখানে মোটামুটি আমি এন্ড করছি, ট্রাফিকটা মোটামুটি অনেক হালকা হয়ে গেছে এখানে। তো এটাই দেখানোর ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।